অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন অবশেষে সামনাসামনি হলো সূর্য আর রূপা। রূপা সূর্যকে বলে, এতই যখন ভালোবেসেছিলে তাহলে হাতটা কেন ছেড়ে দিয়েছিলে? হ্যাঁ বন্ধুরা, দীপা যখন শঙ্খদীপ স্যারের মাকে মিষ্টি বানিয়ে খাওয়ায় তখন সে খুশি হয়ে দীপাকে কিছু টাকা দেয়। তারপরই দীপা যখন চারুকে ফোন করে তখন চারু ব্যস্ত থাকায় ফোনটি রিসিভ করতে পারে না। তারপর চারু সূর্যকে বলে ফোনটি রিসিভ করতে। সূর্য যখন ফোনটি রিসিভ করে চারুর সামনে নিয়ে যায় তখন সে দীপার কণ্ঠ শুনতে পায়। সূর্য বলে, সেদিন যে গলাটা শুনেছিলাম আজ যে গলাটা শুনছি তা আমার এত পরিচিত লাগছে কেন? ওইদিকে দেখা যায় সোনা বাড়ি থেকে মিথ্যে কথা বলে দীপা রেস্টুরেন্টে গিয়ে দীপার দিকে একধারে চেয়ে থাকে। তারপর দীপা বলে, আমার মনে হয় কেউ আমাকে ফলো করছে। তারপরে সেখানে সে সোনাকে দেখতে পায়। তখন সে সোনা মা বলে সোনার দিকে এগিয়ে গেলে সোনা বলে, না তুমি আমার মা না, আমার মা আছে, সে আমাকে অনেক ভালোবাসে, আমার অনেক যত্ন করে। দীপা সোনাকে বলে, তোমাকে দেখলে আমার মেয়ের মতো লাগে। সোনা দীপাকে ধমক দিয়ে বলে, শাট আপ, আপনি আমাকে মেয়ে বলবেন না। তারপর সেখানে যখন রেস্টুরেন্টের মহিলা ওয়েটারটি আসে তখন সে দীপাকে বলে, আপনাকে স্যারের মা ডাকছে। তারপর মহিলা ওয়েটার যখন সোনাকে বলে, আপনার কি লাগবে ম্যাম, আপনাকে মেনু কার্ড দেখবো? সোনা বলে, না লাগবে না, আমি অনলাইনে দেখে নেব। ওইদিকে সূর্য যখন দীপার গলা শুনতে পায় তার মনে একটি সন্দেহ জাগে। তারপর সেই সন্দেহ দূর করার জন্য দীপাদের রেস্টুরেন্টে আসে। রেস্টুরেন্টটা বন্ধ থাকায় সে আর দীপার সাথে দেখা করতে পারে না। তখন সেখানে দুটো বাচ্চা মেয়ের কাণ্ড দেখে সূর্য সোনা আর রূপার কথা মনে পড়ে যায়। ছোটবেলা তারা দুজন এমনই ছিল। তারপর সেখানে সূর্য রূপার কথা মনে করে কাঁদতে থাকে আর বলে, মা তোর এই অপদার্থ বাবা তোকে অনেক ভালোবাসে, কিন্তু দেখ মুখ খুলে তোর বোনের সামনে তোদের কথা বলতেও পারে না। শুধু তোর বোনের অসুস্থতার কথা ভেবে তোকে ভুলে আছে তোদের বাবা। তোর বাবা তোকে অনেক ভালোবাসে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে যদি এমনটাই হয় আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানাতে ভুলবেন না।